আজকের ভিডিওটা হলো হাজব্যান্ডদের জন্য, কারণ অনেক হাজব্যান্ডরা আছে তাদের বউর সামনে বউয়ের প্রশংসা করে না। এটা আমার মনে হয় আমাদের বাংলাদেশে বেশিরভাগ হাজব্যান্ডরা আছে। আমি কাউকে দেখি না যে ওয়াইফের সামনে সুনাম করতে, কিন্তু কেন করে না এটাও আমি জানি না। অথচ সুনামগুলা করলে তার প্রতি কিন্তু তার ওয়াইফের ভালোবাসা, সম্মান সব কিন্তু বেড়ে যায়, কিন্তু এই জিনিসটা করে না। যেমন আমার হাজব্যান্ডও আমার সামনে আমার কোনো সুনাম করে না, কিন্তু দেখা গেছে আমার পিছনে হয়তোবা তার কোনো আত্মীয় স্বজনের সাথে যদি আমার প্রসঙ্গ উঠে, তখন কিন্তু সে বলে যে তোমাদের ভাবির জন্য বা আমার ওয়াইফের জন্য আমার জীবনটা সহজ হয়েছে, বা আমি আজকে সফল হয়েছি, বা এই এই অবস্থানে আছি, এটার পিছনে তোমার ভাবির অবদান আছে বা আমার ওয়াইফের অবদান আছে। কিন্তু আমার সামনে বলে না। কেন বলে না আমি জানি না। আমি যখন প্রশ্ন করছি যে তুমি এই কথাগুলো আমার সামনে কেন বলো না, তখন সে বলে তুমি তো জানো যে আমার সব কিছুর সাথে তুমি জড়িয়ে আছো বা প্রতিটা কাজে তোমার সহযোগিতা আমার দরকার হয়েছে। তা আমি বলছি এটা তুমি আমার সামনে বললে আমার কাছে আরও বেশি ভালো লাগে। যাই হোক, আমি আমার হাজব্যান্ডেরটা শেয়ার করছি। আমার হাজব্যান্ড আমাকে বলে না যে তোমার এই বুদ্ধিটা ধরে আমি যে এই কাজটা করছি এটা অনেক ভালো হয়েছে। যেমন এখন আমি যে ফ্ল্যাটে আছি, সাক্ষাৎ একটা প্রমাণ, এই ফ্ল্যাটটা মানে ভিতরে কাজ করাতে হবে, ভিতরে টাইলস টুলস পুরানো হয়ে গেছিলো, এই তখন সে এটা কিনবে না, কয় যে না এটার ভিতরে সব কিছু বদলাতে হবে, এটা আমি কিনবো না। তখন আমি বলছি যে দেখো এটা আমরা তো নিলাম থেকে কিনতেছি সস্তায়, আমরা কিনে এটাকে ভিতরে আমাদের মন মতন করে নিব, তখন দেখা গেছে এটা আমাদের থাকতে ভালো লাগবে, কারণ এই ফ্ল্যাটের অন্য সব কিছু মানে 16 আনা পাইছি, শুধু এই এক আনার জন্য তুমি কেন ফেরত যাবা, এই এক আনা তো আমরা ঠিক করতে পারবো। যাই হোক, পরে সে কিনছে, কিনে আলহামদুলিল্লাহ আমাদের ভাগ্যে আছে। এখন কিন্তু সে এটাকে অনেক ভালোবাসে, মানে অনেক পছন্দ হয়েছে। কিন্তু কারোর সাথে যদি বলে তখন এটা বলে যে এই ফ্ল্যাটে মানে আমি কিনছি অনেক লাভ হয়েছে, মাত্র আমার সব কিছু মিলায় 60,000 আরও খরচ হয়েছে, কিন্তু এখন তো এটা এরকম বাড়ি পাওয়াও যায় না, পাওয়া গেলেও 1.5 লাখ ইউরো। কিন্তু এটা বলে না যে আমার ওয়াইফের জন্য এই ফ্ল্যাটটা কিনা হয়েছে, বলে না। কিন্তু এটা শুনতে আমার কাছে ভালো লাগবে। এই জন্য হয়তোবা দেখা গেছে আমি যখন থাকবো না, মারা যাব, তখন কিন্তু সে যদি আমি তার আগে মারা গেলে সে কিন্তু প্রতি মুহূর্তে আমি জানি এটা বলবে বা আমার কোনো রান্নাবান্না যদি তার পছন্দ হয়েছে কিনা জানি না, এই পর্যন্ত সে কোনোদিন আমার কোনো রান্না খেয়ে খাইতে তার সাথে সাথে বলে নাই যে তোমার এই রান্নাটা অনেক স্বাদ, বলে নাই। কিন্তু সে তো আমাকে অনেক ভালোবাসে, আমি জানি, ভালো না বাসলে সে তো আমার সন্তানের বাবা, তারপরে এক ছাদের নিচে আজকে প্রায় 35 বছর ভালোবাসা তো আছে, কিন্তু প্রকাশ করে নাই। যাই হোক, কিন্তু এখন আপনাদের হাজব্যান্ডদেরও কি এই দোষ আছে কিনা? তাই হাজব্যান্ডদেরকে বলি, আপনারা জীবিত থাকতে আপনাদের ওয়াইফের যে রান্নাটা ভালো হয় সেটা খেতে খেতে বলবেন। যাদের অনেকেই দেখা যাচ্ছে চাটা অনেক মজা হয়, সে চাটা পান করতে করতে বলবেন যে তোমার চাটা খেতে অনেক মজা হয়েছে চাটা। বা ওয়াইফের বুদ্ধি নিয়ে যদি কোনো কাজ করেন, সেটা যদি আপনি সফলতা অর্জন করেন সেটা বলবেন। কারণ সেটা বলতে তো আবার ভুলে যান, দেখা গেছে সেটার জন্য যদি আপনার লস হয় সেটা তো প্রতি মুহূর্তে শোনাবেন যে তোমার এই কথা শুনে আমার লস হয়েছে, এটা তো শোনাবেন। তো এইটা যদি শোনাতে পারেন আপনারা, তাহলে আপনারা সফলতা যদি অর্জন করেন তাহলে কেন আপনারা বলতে পারবেন না? যেমন যখন ছেলে মেয়ে কথা শোনে না তখন বলো তোমার ছেলে মেয়ে, আর যখন কথা শুনে তখন বলো আমার ছেলে মেয়ে এই করছে, জিপিএ 5 পাইছে, আমার ছেলে মেয়ে এখানে টিকছে ওইখানে টিকছে। আর যখন খারাপ করবে তখন বলবা তুমি সারাদিন ঘরে থাকে কি করো, তোমার ছেলে তো A+ পাইলো না। তাই এগুলা করবেন না, এগুলাতে কিন্তু নীরবে একটা মন খারাপ হয় এবং কি অনেক সময় মনে কষ্ট আসে, মনে কষ্ট আসে। কিন্তু তারপরে কি করবে, এক ছাদের নিচে থাকতে হচ্ছে, সন্তান আছে। কারণ আমাদের দেশে তো আর বাইরের দেশের মতন কথায় কথায় রাগ করে আংটি ফেলে দিয়ে তারপরে কাগজপত্র রেডি করে সাইন করে দেওয়ার অভ্যাস নাই। কারণ আমরা যতই গুতাগুতি হোক, যতই মারামারি হোক, আমরা আমাদের সন্তানের দিকে তাকাই, এক ছাদের নিচে থাকি। খালি কি সন্তান, আশেপাশে যে লোকজন আছে, পাড়া প্রতিবেশী কি বলবে, দেখা গেছে এইসবের ভয়ে এক ছাদের নিচে সহ্য করে থাকতেছি। তাই সুনাম করবেন, বোধের সুনাম করবেন। যখন যে রান্নাটা মজা লাগবে খেতে খেতে বলবেন। আজকে এটা বলার উদ্দেশ্য হয়েছে, আমার বোন মারা গেছে আপনারা জানেন, এই 5 মাস শেষ, 6 মাসে পড়ছে। তা আমি যখন দেশে ছিলাম, মানে আমার যখনই যে আনকমন মানে যেটাই রান্না হইতো আমার বোনের জামাই, কারণ তখন তো রান্না করতো আমাদের হেল্পিং হ্যান্ড, আমাদের খালা। তখন আমার বোনের জামাই এই মুসুর ডাউল রান্না খেতে খেতে বলতো যে পালকির মতন ডাউল রান্না করতে পারে না, এবং কি খালারও ডাকি বলতো যে খালা এটাকে আরও ইয়ে করবেন, ঘুটবেন, এটা আরও সিদ্ধ করবেন, কয় পালকির ডাউল রান্নাটা অনেক মজা হয়, পালকির ডাউল দিয়েও ভাত খাওয়া যায় একবারা। তারপর রমজানে হালিম রান্না করি নাই, মানে বাইরে থেকে নিয়ে এসেছি, আমাদের ওইখানে এক আপু বিক্রি করে।
তখন সে খায় নাই, সে বলছে যে না, পালকির মতন হালিম হয় না, কারণ আমি বাইরে কোথাও হালিম খাই না, আমি হালিম খাই একমাত্র পালকিরটা। মানে এরকম সে সব কিছুতে মানে পালকিকে মনে করতো, বা পালকি এমনি পালকির রান্না অনেক মজা হতো, সে প্রশংসা করতো। তখন তাকে আমি রমজানের সময় ওই দিন হালিম নিয়ে এসে আর বলছি যে আমি শুধু পালকির হালিমটাই খাই, আর কোথাও কোনো রেস্টুরেন্ট বা কারো বাসায় আমি হালিম খাই না, কারণ আমার কাছে ভালো লাগে না। তখন তাকে আমি বলছি যে এই কথাটা তুমি কি পালকির সামনে কখনো বলছো যে পালকি তোমার হাতের রান্না আমার মানে আমি পেট ভরে খেতে পারি? মানে ও এভাবেই বলছে যে আমি কোথায় গেলে এত তৃপ্তি সহকারে খেতে পারি না, আমি বাসায় প্রথমে আমার মার হাতের রান্নাটা মজা করে খেতে পারতাম, আর এরপরে পালকির হাতের রান্নাটা আমি খেতে পারছি। তখন আমি বলছি তুমি কি পালকিরে বলছো? প্রত্যেকদিন বলি না, এমনি একদিন আমি বলছি যে আমার কোথায়ও কি গেলে আমি মন মতন খাইতে পারি না, কারণ অনেক সময় দেখছি আমার অনেক জায়গায় ইনভাইট থাকলেও আমি বাসায় আসি পরে খাই। তখন আমি পালকিরে বলি যে তোমার মানে বাসায় আমি মন মতন খাইতে পারি, আগে পারতাম মায়ের হাতের রান্নাটা মন মতন খেতে, হ্যাঁ এখন পারি তোমার হাতের রান্নাটা মন মতন খেতে। এটা আমি পালকিরে বলছি, মানে যখন আমি বাইরে ইনভাইট থাকলেও ঘরে আসি খেতাম। তখন আমি বলছি তখন এই তো একদিন বা দুই দিন বলছো, আর এখন তুমি প্রায় প্রত্যেক দিনে বলো, কিন্তু এখন ওই লোকটা নাই। অথচ ওই লোকটা যদি এখন থাকতো, ওই লোকটা যদি শুনতো, কারণ সব ওয়াইফের চায় তার হাজব্যান্ডে সুনাম করুক, তার হাজব্যান্ডে তাকে ভালোবাসুক, কেন এই সুনামগুলোর থেকেও কিন্তু অনেক আবেগ সৃষ্টি হয়, অনেক আবেগ সৃষ্টি হয়। কারণ এটা কিন্তু অনেক মানে আমাদের বাংলাদেশের হাজব্যান্ডরা এটা বুঝে না, তারা কিন্তু তাদের ওয়াইফের থেকে 16 আনা ভালোবাসাটা অর্জন করতে চায়, কিন্তু এই ভালোবাসাটা অর্জন করার জন্য কি করতে হবে সেটা বেশিরভাগ হাজব্যান্ডরাই বোঝে না। আপনারা কিন্তু মাফ করবেন যাদের এসব গুণ আছে, আমি তাদেরকে বলতেছি না, যাদের এসব গুণ নাই আমি তাদেরকে বলছি। কারণ ভালোবাসা সব স্বামী স্ত্রীর মধ্যে আছে, কারণ ভালোবাসা না থাকলে তো আর এক ছাদের নিচে থাকতে পারা যায় না, হয়তোবা কারো কম কারো বেশি। কিন্তু তাই আজকে হঠাৎ আমার মনে পড়ছে, হ্যাঁ, যে আমরা আমাদের হাজব্যান্ডরা সামনাসামনি কেন আমাদের সুনাম করে না। আমি আমার হাজব্যান্ডকেও বলি যে তুমি আমার সামনে আমার যেগুলার দ্বারা আমার যেসব রান্না তোমার ভালো লাগে বলবা, বা আমার কথা শুনে তোমার যে কাজটা করছো সফল হয়েছে সেটা আমাকে বলবা, তাহলে আমার কাছে শুনতে ভালো লাগে। কিন্তু আমার হাজব্যান্ড বলে না। এখন আপনাদের হাজব্যান্ড বলে কিনা, যারা আপুরা শুনছেন, মামুনেরা শুনছো, লিখবা। আর যেসব হাজব্যান্ডরা আছেন বলেন নাই, আপনারা আজকের থেকে শুরু করেন, যে খাবারটা খেতে যে আপনার তৃপ্তি সহকারে খাচ্ছেন, ভালো লাগতেছে, সেটা বলেন। যখন খারাপ হলে বলতে পারেন যে আজকে তোমার মন কোথায় ছিল, লবণ কম হয়েছে, সিদ্ধ কম হয়েছে, ভাত নরম করছো, তখন যখন এটা বলতে পারেন, তো ভালো হইলেও বলবেন। দেখবেন তখন আপনার ওয়াইফের চেহারার দিকে তাকাবেন, চেহারা পাল্টে যাবে। আপনার শুধু এটা বলবেন যে তোমার এই খাবারটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, দেখবেন পুরা চেহারাটাই তার বদলে গেছে।
বা তার কথা শুনে যে একটা কাজ করছেন তার সুনাম করবেন যে তোমার এই কাজটা আমার অনেক পছন্দ হয়েছে, তখন দেখবেন পুরো চেহারাটাই বদলে গেছে। তাই এই ছোট ছোট টিপসগুলা আপনারা খেয়াল করবেন, তাহলে দেখবেন আপনার সংসারটা অনেক সুন্দর, অনেক মধুর, অনেক ভালোবাসা আছে। এই যে ইট সিমেন্ট বালুর এই বিল্ডিংটা, এটাকে এত সুন্দর করে পরিপূর্ণতাভাবে যে রাখি, এটার পিছনে আমাদের অনেক অবদান আছে। আমাদের অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়। তাই প্লিজ হাজব্যান্ডরা ওয়াইফদেরকে সুনাম করুন, সামনাসামনি সুনাম করুন, পিছনে না, মরে গেলে না, জীবিত থাকতে সুনাম করুন। যখন এক ছাদের নিচে বসবাস করবেন তখন সুনাম করুন। দেখুন আপনার প্রতি আপনার ওয়াইফের সম্মান ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে। আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।